প্রিয় বন্ধুরা, সবার জন্য প্রীতি, শুভেচ্ছা, সম্মান, শ্রদ্ধা ও ভালোবাসা রইল। আজকে আমি আলোচনা করব 2026 সালে যে বিধানসভা নির্বাচন রয়েছে, সেই বিধানসভা নির্বাচনের আগে বিধানসভার কিছু আসন বেছে নিয়ে প্রস্তুতি শুরু করতে চাইছে আলিমুদ্দিন। অর্থাৎ সিপিএম 2026 সালে যে বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনের আগে কিছু আসন তারা বাছাই করে নিতে চাইছে এবং সেই বাছাই করা আসনগুলিতে তারা যেন জিততে পারে, ভালো রেজাল্ট করতে পারে, এরকম একটা টার্গেট নিচ্ছে। তাহলে প্রশ্ন উঠবে, তাহলে বাকি যে আসনগুলো সেগুলোর জন্য কি প্রস্তুতি নেবে না? অবশ্যই নেবে, কিন্তু কিছু আসনকে তারা বাঁচতে চাইছে, তারা টার্গেট করতে চাইছে, সেই আসনগুলোকে তারা গুরুত্ব সহকারে দেখবে। সেই সঙ্গে কালীগঞ্জে যে উপনির্বাচন হবে, সেই কালীগঞ্জের উপনির্বাচনে কংগ্রেসের যে প্রদেশ সভাপতি শুভঙ্কর বাবু কিন্তু তিনি চিঠি দিয়েছেন বামেদের কাছে। বামেরা কিন্তু সেখানে কালীগঞ্জে কংগ্রেসকে সমর্থন করেছে। এখন এই যে আপনি যদি ইঙ্গিত থেকে বোঝার চেষ্টা করুন, তাহলে বুঝতে পারবেন যে 2026 সালের নির্বাচনে বাম এবং কংগ্রেস জোট হচ্ছে, হবে, এটা আপনি ধরে নিতে পারেন, মানে হওয়ার সম্ভাবনা প্রবল। সেই সঙ্গে বাম এবং কংগ্রেসের সঙ্গে আইএসএফ, যেটা নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকীর দল আইএসএফ, সেই আইএসএফও কিন্তু জোটে আসতে পারে, তার প্রবল সম্ভাবনা রয়েছে। কারণ এই মুহূর্তে তৃণমূলকে হারানোর জন্য বিপক্ষ শক্তি কিন্তু বিজেপি। তাছাড়া বাম কংগ্রেস কিন্তু তৃণমূলকে প্রতিদ্বন্দ্বিতার জায়গায় নেই। সেখানে এই তৃণমূলের বিরুদ্ধে যেমন বিজেপি প্রতিপক্ষ শক্তি, সেই জায়গায় তৃতীয় প্রতিপক্ষ শক্তি হতে গেলে বাম কংগ্রেস আইএসএফ তাদেরকে কিন্তু সম্মিলিতভাবে লড়াই শুরু করতে হবে এবং জোটবদ্ধভাবে। সেক্ষেত্রে কংগ্রেস কিন্তু আইএসএফ সম্পর্কে আবার খুব একটা পজিটিভ নয়, তাদের সম্পর্কে, তাদের সঙ্গে জোট করার ব্যাপারে, তাদের সম্পর্কে একটা সুসম্পর্কের ব্যাপারে আইএসএফ সম্পর্কে খুব একটা কিন্তু পজিটিভ নয়। এবং গত লোকসভা নির্বাচনে যদি আমরা ধরি 2024-এর লোকসভা নির্বাচনে এই যে আইএসএফের গোঁ ধরা, এই গোঁ ধরার ফলে কিন্তু আইএসএফ একবারে লোকসভা নির্বাচনে তাদের কিন্তু মানে একদম ভোট কিন্তু যেটা আশা করা গিয়েছিল সেটাও পায়নি তারা। কিন্তু তারা যদি বামেদের সঙ্গে একটা জোটে থাকতো তাহলে কিন্তু তাদের অনেকটাই ফলাফল ভালো হতো। তো এখন যেটা প্রশ্ন, এই যে শুভঙ্করবাবু চিঠি দিচ্ছেন, প্রদেশ সভাপতি শুভঙ্করবাবু বামেরা সমর্থন জানাচ্ছে কালীগঞ্জের উপনির্বাচনে, সেখানে আবার বাম সিপিএম যেটা জানা যাচ্ছে যে আলিমুদ্দিন সিদ্ধান্ত নিচ্ছে বা প্রস্তুতি নিচ্ছে, কিছু বাছাই করা আসন বেছে নিয়ে তারা প্রস্তুতি শুরু করবে, মানে সেখানে একটা জেতার প্রস্তুতি শুরু করবে। তাহলে তারা যে আসনগুলি বেছে নেবে, যে আসনগুলি তাদের রেজাল্ট ভালো হওয়ার সম্ভাবনা, যেখানে হয়তো সংগঠন ভালো রয়েছে, এখন সেই জায়গাগুলোতে বামেরা প্রস্তুতি নেবে। বাকি কংগ্রেসের সঙ্গে জোট হলে যে জায়গাগুলোতে তারা ছেড়ে দেবে, সে জায়গাগুলোতে তারা তেমন হয়তো প্রস্তুতি রাখবে না। আবার যেগুলো হয়তো জোট হলে আইএসএফকে ছেড়ে দিতে পারে, সেই জায়গায় হয়তো তারা তেমন প্রস্তুতি রাখবে না। কিন্তু যে আসনগুলি তারা জোট হলেও চাইবে বা যে আসনগুলিতে তাদের সংগঠন ভালো আছে, তাদের জেতার সম্ভাবনা রয়েছে, সেই আসনগুলিকে তারা বেছে নিতে চাইছে এবং বেছে নিয়ে নির্দিষ্ট একটা প্রস্তুতি নিতে চাইছে। কারণ গত 2021 সালের বিধানসভা নির্বাচন, সেই বিধানসভা নির্বাচনে বামেদের যে ফলাফল খুব খারাপ হয়েছে। তাই এবার কিন্তু বাম তথা সিপিএম তারা চাইছে যে এবার আগে থেকে সতর্ক হয়ে তারা একটা প্রস্তুতি নিতে, যে প্রস্তুতি নিয়ে তারা 2026 সালের যে বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনে সিপিএমের কিছু বিধায়ক যেন, মানে কিছু আসনে তারা যেন জিততে পারে সিপিএম, এবং কিছু বিধায়ক তাদের যেন রাজ্য বিধানসভায় যেতে পারে। আর বিধায়ক না গেলে তাদের যে দাবি দাওয়া, সাধারণ মানুষের যে দাবি দাওয়া, সেগুলো তো বিধানসভায় তুলতে পারবেন না। তাই অনেক আগে থেকেই কিন্তু এবার সিপিএম প্রস্তুতি নিতে শুরু করেছে, মানে আলিমুদ্দিন একটা প্রস্তুতি শুরু করে দিয়েছে। সেখানে যদি যেটা মনে হয় আইএসএফ কংগ্রেসের সঙ্গে জোটটা যদি মসৃণ হয়, তাহলে বামেরা হয়তো কিছু আসন পেলেও পেতে পারে। এবং রাজনীতিতে বামেদের আজকে যে অবক্ষয়, যদি তাদের এই ভোটটিকে ধরে রাখতে পারে, অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গে তো এখন মেরুকরণের রাজনীতি, আপনারা ধরুন সংখ্যালঘু যে ভোটটা বিজেপিকে ঠেকাতে গিয়ে, সংখ্যালঘু মুসলিম ভোট বিজেপিকে ঠেকাতে গিয়ে সেটা বামেদের বলুন কংগ্রেসের বলুন প্রায় 90%-এর উপরে চলে যাচ্ছে তৃণমূলের দিকে। বামেদের ভোট, কংগ্রেসের ভোট, সংখ্যালঘু যে মুসলিম ভোটটা বিজেপিকে ঠেকাতে তৃণমূলের দিকে চলে যাচ্ছে। আবার সেটা কংগ্রেসের বলুন সিপিএমের বলুন, যে হিন্দু ভোটের একটা বড় অংশ চলে যাচ্ছে বিজেপির দিকে। এই যে মেরুকরণের রাজনীতিতে পড়ে বাম এবং কংগ্রেস একেবারে পিষ্ট হয়ে যাচ্ছে, মানে যে ধর্মনিরপেক্ষ যে রাজনীতি, সেই রাজনীতি কিন্তু বাম কংগ্রেস পশ্চিমবঙ্গে সঠিকভাবে করতে পারছে না। কারণ পশ্চিমবঙ্গে একটা মেরুকরণের পরিবেশ তৈরি হয়ে গিয়েছে। সংখ্যালঘু মুসলিম ভোটটা চলে যাচ্ছে একবারে 90% প্লাস তৃণমূলের দিকে, আবার সংখ্যাগুরু হিন্দুদের ভোটের একটা বড় অংশ চলে যাচ্ছে বিজেপির দিকে। এই যে একটা মেরুকরণ, যেখানে মানে মানুষের হাতের কাজ, যেখানে মানে উন্নতি বলুন, যেখানে আইন শৃঙ্খলা, দুর্নীতি, এসবের চাইতে বড় হয়ে দাঁড়িয়েছে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে মেরুকরণটা। এই যে মেরুকরণের মধ্যে পড়ে এখানে রাজনীতিতে উন্নয়ন বলুন, আইন শৃঙ্খলা বলুন, দুর্নীতি বলুন, সেগুলো কিন্তু দ্বিতীয় সারিতে চলে যাচ্ছে। মানে মেরুকরণটাই যেন প্রাথমিক স্তরে চলে আসছে পশ্চিমবঙ্গের রাজনীতিতে। সেটা 2021 সালেও আমরা দেখলাম বিধানসভা নির্বাচনে, আমরা দেখলাম 2024-এর লোকসভা নির্বাচনে, এখন সামনে আসছে 2026-এর যে বিধানসভা নির্বাচন। এখন এই মেরুকরণের রাজনীতি যদি পশ্চিমবঙ্গবাসী এই জায়গা থেকে বেরোতে না পারে, তাহলে কিন্তু বাম কংগ্রেসের তেমন ভবিষ্যৎ নেই ধর্মনিরপেক্ষ যে রাজনীতি করতে গেলে। আর তৃণমূল কংগ্রেস তারা কিন্তু যে বিজেপির বিরুদ্ধে যে একেবারে লড়াই সংগ্রাম করছে, সেটা কিন্তু সংখ্যালঘুরা একটা ভরসা করে, যার ফলে সংখ্যালঘুদের যে ভোটটা বাম কংগ্রেস নির্বিশেষে চলে যায় তৃণমূলের দিকে, যার ফলে বাম কংগ্রেস কিন্তু পশ্চিমবঙ্গে তেমন আশানুরূপ কিছুই ফল করতে পারছে না। এখন আগে থেকে প্রস্তুতি নিয়ে আলিমুদ্দিন বাছাই করা কিছু আসন বেছে যদি কিছু ভালো রেজাল্ট করতে পারে, দেখা যাক। তো প্রিয় বন্ধুরা, আপনারা কি মনে করেন যে আগে থেকে প্রস্তুতি নিয়ে কিছু আসন বেছে নিয়ে বাছাই করে নিয়ে সিপিএম কি ভালো রেজাল্ট করতে পারবে? বা এই নির্বাচনে কি বাম কংগ্রেস আইএসএফ জোট হওয়া উচিত, না শুধু বাম কংগ্রেস জোট হওয়া উচিত? কি মনে করেন প্রিয় বন্ধুরা? জানাবেন অবশ্যই আপনার মতামত সহ কমেন্ট বক্সে। আর আমার ভিডিওগুলি নিয়মিত দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই প্লিজ শেয়ার করে দেবেন, অন্যদের দেখার সুযোগ করে দেবেন, লাইক করবেন, মতামত জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আপনাদের সবার প্রতি স্মৃতি, শুভেচ্ছা, শ্রদ্ধা এবং ভালোবাসা রইল। শুভকামনা।